day

I'm रास्ता ये सीधा नहीं शादी रे पंछी आजाद बन जाए कैदी रे उंगली पकड़ के तूने चलना सिखाया था ना दहलीज ऊंची है ये पार करा दे बाबा मैं तेरी मलिका टुकड़ा हूँ तेरे दिल का एक बार फिर से दहलीज पार करा दे मुड़के ना देखो दिल बारो दिल बारो বাহির হয়ে এসো তুমি যে আছ অন্তরে এসো আমার ঘরে এসো এসো আমার ঘরে सपून द्वार প্রাণের রহিল দোলে এ স্বখ সুখের দোলে এ স্ব প্রাণের রহিল দোলে এ স্ব ছিলে আসার পরুপবাল ফগুন বাতাসে বুনের আকুল এবার ফুলের প্রফুল একদিন দুই দিন করলে হিসাব কর তোমার গাড়ি সমস্যা তোমার গাড়ি সমস্যা আমাদের বড় বোন বলেছে যে তার বয়স অনুযায়ী আমরা

এখানে আয় তোরা মানা করতে ভাই যা মানে কাউন্ট নাই আপনি তার বক্তব্য করেন সব বাইবে সবটুকু বাইবে এইজন আমাদের টাকা আজকে কথা বলবো

তোমরাও প্রবীণ তুমি শুক্র যত্ন রাখে দেখে

આપણે আমি আমার ছোটো ভাইয়ের কথা মতন আর তোমাদেরকে আশ্বাস দিয়েছি তাই আমি পাঁচ হাজার টাকা দিব বলে অঙ্গীকার করিলাম টাকা দি দিয়ে দেব আমি আমি আবার স্ত্রীর সাথে কথা দিলাম যদি আমার ছোটো ভাইয়ের কোন প্রকার কষ্টটা দেন আপনারা কথা দিয়েছেন যদি কষ্ট দেন তাহলে টাকা দেবেন আর যদি কষ্টটা দেন তাহলে পনেরো তারিখে কথা বতন তার টাকা বৌবাদের দিন পরিচন্দ্র

আমরা যদি তাদেরকে কষ্ট না এখন তারা যদি নিজেরা নিজেদের মধ্যে শেখ হাসিনার লোকেরা আমাদের দাবি ছিল বিশ হাজার সকল মিলে আমাদের দাবি ছিল বিশ হাজার যাইহোক আমরা অনেক ভালো আমরা আমাদের ভাই এবং অনেক ভালো অনেক যাও